বাহিরে
তুহিন ভাই কবরে।
বিচার চাই, বিচার চাই, তুহিন হত্যার বিচার চাই,
সাংবাদিক হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আজকে সাংবাদিক তুহিন হত্যার মানববন্ধন নিয়ে আমরা দাঁড়িয়েছি। একজন সাংবাদিককে হত্যা করা মানে সত্যকে হত্যা করা, একজন সাংবাদিককে হত্যা করা মানে যোদ্ধাকে হত্যা করা। আজ তুহিন হত্যা হয়েছে, কাল আমি হত্যা হব, পরশুদিন আমার ভাই যারা সমাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লেখালেখি করে, হয়তো তারাও একদিন শহীদ হবে। সুতরাং আমরা আজ এই মানববন্ধনে একটাই দাবি জানাচ্ছি, চাঁদাবাজ, মাদক বিরোধী সন্ত্রাস এবং অন্যায়ের বিরুদ্ধে যারা সর্বদা মাঠে তথ্যগুলো সংগ্রহ করে বিভিন্ন প্ল্যাটফর্মে তুলে ধরে তাদের উপর নানান ধরনের নির্যাতন ও জুলুম, অত্যাচার, অন্যাচার এবং অবিচার হচ্ছে। এই অবিচারের এবং নির্মম নির্যাতনের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই এবং দ্রুত এর বিচারের দাবিতে আমরা আজকের এই মানববন্ধনে জানাতে চাই যে সাংবাদিক তুহিন হত্যার বিচার যেন খুব শীঘ্রই আইনের আওতায় আনা।
আমরা এখানে আজ দাঁড়িয়েছি গভীর সমবেদনা নিয়ে। আমরা দেখেছি গাজীপুরের পরপর দুই দিনে দুজন সাংবাদিকের উপরে নির্মম হামলা হয়েছে। তাদের অপরাধ কি ছিল? ফুটপাতে চাঁদাবাজি লাইভে প্রকাশ করেছিলেন, ঠিক তার 2 ঘন্টা পরেই তাকে প্রকাশ্যে জবাই করে হত্যা করা হয়েছে। তার আরেক সহযোগী মোহাম্মদ আনোয়ার হোসেন, তাকে প্রকাশ্যে পুলিশের সামনে ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে। তিনি এখন হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। আমরা জানতে চাই যে বাংলাদেশে গণমাধ্যম কর্মী এবং জনসাধারণের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করছেন আপনারা? আপনাদের কাছে আমরা কিভাবে নিরাপদ?
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, তুহিন ভাইকে যারা হত্যা করেছে তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সবাই বলে আমরা নাকি স্বাধীন দেশে বাস করি। এটা কেমন স্বাধীনতা যেখানে স্বাধীনভাবে মানুষ খুন করা হচ্ছে? এমন স্বাধীন দেশকে আমরা চেয়েছিলাম? প্রশাসনের কাছে আমার প্রশ্ন, আপনারা সামনে থাকতে কিভাবে আপনাদের চোখের সামনে এই হত্যাকাণ্ডটি ঘটে গেল? আমি চাই দ্রুত তাদের আইনের আওতায় আনা হোক, তাদের অবিলম্বে ফাঁসি দেওয়া হোক এবং আমাদের সাংবাদিকদের কঠিন নিরাপত্তা দেওয়া হোক, যাতে এরপরে আমাদের কখনো কোনো ভাইকে হারাতে না হয়।
আসলে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি আমি। এটি হচ্ছে অত্যন্ত দুঃখের বিষয়। রাষ্ট্র এমন একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, শুধু সাধারণ মানুষ না, আমরা যারা সংবাদকর্মী, আমাদের জীবন বাজি রেখে আমরা আপামর জনতার, সাধারণ মানুষের জীবনের দুর্দশা আমরা কিন্তু রাস্তা থেকে ধুলা বালি শরীরে মাখিয়ে আমরা কিন্তু এগুলাকে সাধারণ মানুষের জীবন সমস্ত কিছু কিন্তু আমরা সংবাদের মাধ্যমে প্রচার করে থাকি। কিন্তু বন্ধুরা, শুধু তুহিন না, প্রতিনিয়তই সাংবাদিকরা কিন্তু এই সমাজে কিন্তু অবাঞ্ছিত, লাঞ্ছিত এবং বঞ্চিত।
আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে একটি মুক্ত বাতাসে সাংবাদিকতা আমরা করি। সাংবাদিক সমাজের দর্পণ, সমাজের আয়না। সেই হিসাবে আপনারা বলেন মোবাইল জার্নালিজমের সাথে যারা আছে, টেলিভিশন জার্নালিজম যারা আছে, আমরা সবাই কিন্তু এক কাতারে সাংবাদিক। আমাদের ভিতরে ভাগ থাকতে পারে, কেউ ফটো জার্নালিস্ট, কেউ মাল্টিমিডিয়াতে আছে, কেউ টেলিভিশনে আছে, কেউ পত্রিকাতে আছে। তবে আমাদের সবার ভিতরে একতা একটাই, আমাদের পরিচয় একটাই, আমরা সাংবাদিক। বাংলাদেশে প্রত্যেকটা খাতে সংগঠন আছে। আপনি একটা রিক্সাওয়ালাকে ধরেন, তাদেরও সংগঠন আছে। একটা হকারকে ধরেন, তাদেরও সংগঠন আছে। তেমনি আমাদের সাংবাদিকদেরও বিভিন্ন সংগঠন আছে। সেই সংবাদ সংগঠন থেকে আমরা জোরালো আবেদন জানাই দ্রুত যাতে এই বিচারটা কার্যকর হয়। পাশাপাশি একটা কথা বলতে চাই, আমি ফিরে যেতে চাই সাংবাদিক বিশ্বজিৎ হত্যার ঘটনা থেকে। আপনারা জানেন কিভাবে রাস্তার ভিতরে প্রকাশ্যে কুপিয়ে সাংবাদিককে মেরেছিল, তারই প্রতিচ্ছবি আমরা দেখেছি এই তুহিন ভাইয়ের হত্যাকাণ্ডে। সেম ভাবে ফিল্মি স্টাইলে মনে হয় যে আমরা যেন কোনো তামিল মুভি দেখতেছি, একেবারে ফিল্মি স্টাইলে এসে চার পাঁচজন এসে একজনকে কুপিয়ে চলে যায়। হায় রে, এটা আমার কি দেশ? আমরা সাংবাদিক, সাংবাদিকদের নিরাপত্তা কোথায়? আজকে একজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে কোনো কিছু যদি লেখা হয়, সেই সাংবাদিককে জেলে যেতে হয়। তাই ইতিমধ্যে আমরা নারায়ণগঞ্জে দেখেছি, বিভিন্ন খাতে আমরা দেখি সাংবাদিককে লাঞ্ছনার শিকার হতে হয়। আমরা বলতে চাই, আজকের এই মানববন্ধনের মাধ্যমে প্রশাসনের কাছে একটাই দাবি তুলতে চাই, সাংবাদিক হত্যার বিচার দ্রুত করতে হবে। কোথাও কখনো কোনো সাংবাদিককে লাঞ্ছিত করতে যাবে না। আমরা সবাই এক আছি, সাংবাদিক সবাই মিলে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এই পর্যায়ে।
জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়, সেখানেও তারা কিন্তু আলিশানভাবে থাকে। এখন আমরা যে দাবিতে আজকে এসেছি যে আমরা চাই যে যদি এই সরকার সত্যিকার অর্থে সাংবাদিকদেরকে বলে তারা কি মুক্ত, যদিও সাংবাদিক সমাজ কিন্তু এখনো মুক্ত হয়নি, আগেও ছিল না, ভবিষ্যতে হবে না, এটা সত্যি। এবং কিছুদিন আগে দেখেছেন যে মানব জমিনের যিনি সম্পাদক তিনিও বলেছেন এই কথাটি। তো আমরা চাইবো যে সাতজনকে শুধু গ্রেপ্তার শুধু নয়, এই সাতজনকে দ্রুততার সহিত তাদেরকে কঠোর শাস্তি, তাদেরকে ফাঁসির কাছে ঝুলানো হয়। এমনকি আমরা আরো দাবি জানাবো যে এই একই এলাকায় কিন্তু আনোয়ার নামে আরেকজনকে যেতে দেওয়া হয়েছে।
হাদিসে আছে যে একজনকে যদি হত্যা করা হয়, পৃথিবীর সবাইকে হত্যা করা হয়েছে। আর আমরা যারা সাংবাদিকতা করি, আমরা আমাদের হাতের লেখা লিখবই, আমাদের ছবি ক্যামেরায় আসবে, আমাদের ভিডিও করতে হবে। কারণ আপনারা অন্যায় করবেন আর আমরা লিখতে পারবো না, তুলতে পারবো না, তাহলে আপনারা অন্যায় করা ছেড়ে দিন, আমরাও লেখা ছেড়ে দেব, আমরাও ছবি তোলা ছেড়ে দেব, আমরাও ভিডিও করা ছেড়ে দেব। কারণ আপনি অন্যায় করবেন, এতগুলো মানুষের সামনে আপনাকে তোলা যাবে না, লেখা যাবে না, এটা তো হতে পারে না। এই নতুন বাংলা হলো আমরা শুধু সাংবাদিকতার মধ্যেই সীমাবদ্ধ না, আমরাও কিন্তু কারোর মায়ের সন্তান, কারো ভাই, কারো বোন, কারো বাবা, কারো মা। কিন্তু তাই বলে যে এইভাবেই নির্মমভাবে হত্যাকাণ্ড হবে, এটা কিন্তু ভাবা যায় না। বিশেষ করে আমি বলবো, যদি রাস্তার মধ্যে একটা রিক্সাওয়ালাও যদি ব্যথা পায়, আমরা চাই যে যেভাবে স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, ঠিক ওইভাবেই যেন সন্ত্রাসদের, চাঁদাবাজদের এবং ভূমিদস্যুদের আমরা ওইভাবে সবাই একত্রে নির্মূল করতে পারি।